এজিদের পক্ষে হাজার হাজার উলামারা চলে গিয়েছিল, দাবিদার করেছিল আমরা বড় আলেম, কিন্তু এজিদের দিকে চলে গিয়েছিল। ইমামে হোসাইনের বিরোধী করতে তারা ছাড়ল না, অথচ তাদের জানা আছে আল্লাহ নবী দুনিয়া বাদশা বলেছে আমার শহরের উপরে হামলা করলে আল্লাহ তাকে কি শাস্তি দেবে, অথচ তারা জানে সেই নবী পাকের নওয়াসা ইমামে হাসান হোসাইনের বিরোধী করলে আল্লাহ তাকে কি শাস্তি দেবে, সবই জানে। কিন্তু টাকা এমন একটা জিনিস, পদ এমন একটা জিনিস, লোভ এমন একটা জিনিস, লোভে তারা অন্ধ হয়ে চলে গিয়েছিল। এই যুবকেরা আজ যারা মুজাদ্দিদ জামানে আওলাদের বিরোধী করে, এরাও জানে আমরা কি ক্ষতি করছি, কিন্তু এরা অন্ধ হয়ে গেছে টাকার কাছে, এরা অন্ধ হয়ে গেছে গদির কাছে, এরা অন্ধ হয়ে গেছে নেতৃত্বর কাছে। এরা গোলামি মেনে নেবে না, এরা নিজেরা নেতৃত্ব দিবার চিন্তা। আজ যুবকেরা বাংলার জমিনে আলে রসুল মুজাদ্দিদ জামানের আওলাদের বিরোধী করে। এ যুবকেরা, আপনারা, ও নবী পাকের প্রেমিকেরা, ইমাম হাসান হোসেনকে আল্লাহ নবী কতটা মহব্বত করেছে সব জানার পরও সেই হোসাইনের বিরুদ্ধে তরোয়াল ধরল কি করে, অন্ধ হয়ে গেল, চোখে পর্দা আল্লাহ ফেলে দিল। ইমামে হোসাইন কারবালার ময়দানে এমন করে দশই মুহররম দাঁড়িয়ে গিয়ে তাকরীর করতে লাগলে, ওয়াজ করতে লাগলে, এই যে সৈন্যরা, তোমাদের কি শোভা পাবে সেই ব্যক্তিটার বিরুদ্ধে লড়াই করা, যে নাকি ছোটবেলায় কেঁদেছিল পানির পিপাসার জন্য, আর নানাজান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের জিভকে বার করে দিয়ে তার গালে দিয়ে দিয়েছিল। আমি সেই হোসাইন ছোটবেলায় শুয়ে শুয়ে নানা জানের নূরের জিভটা চুষেছিলাম, জান্নাতি খানাকে বড় হয়েছি। এই হোসাইনের বিরুদ্ধে তোমাদের তরোয়াল কি শোভা দেবে? বুঝাচ্ছে যদি শুধরে যায়। ভাই শুধরে ছিল কেন? আল্লাহ মুনাফিকদের ঘরে কখনো জান্নাত দেবে না। কথা বুঝছেন? আজ এত বুঝানো হচ্ছে বাংলায়, অলিতে গলিতে ওয়াজ হচ্ছে, সব কানে যাচ্ছে এক শ্রেণীর মুনাফিকদের, তথাপিও তারা শুধরাচ্ছে কি? শুধরাবে না। আর তারা প্রাণ চেষ্টা করছে, যারা ভালোবাসার রসুলের আহালদের, তারা কি ভালোবাসা বন্ধ করছে? করেনি। কেন? এরা মুমিন। এ তো রসুল বলছে মুমিনের খসলত আমার আহালদের বিরোধী কোনদিন করবে না। এটা মুমিনের একটা গুণ। মুসলমানের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এইভাবে হযরত ইমাম হোসাইন এইভাবে ইয়াজিদ বাহিনীকে বলতে লেগেছে। ইমামে হোসাইন হুজুরের পাশেতে মাত্র বাহাত্তর জন রয়েছে, আর ইয়াজিদ বাহিনী একটা দুটো নয়, কিছু কম বেশি চার হাজার থেকে তিন হাজার থেকে চার হাজার। এই যুবকেরা আপনারা তরুণেরা, হযরত ইমামে হোসাইন বুঝাতে লেগেছে তোমাদের কি শোভা দেবে যার নানা জানকে আল্লাহ বা জান্নাতের মালিকানা দিয়েছে, তার নাতির বিরুদ্ধে তরোয়াল তুলে তোমাদের কি আখিরাতটা ভালো হবে? এ ছেলেরা যুবকেরা আপনারা, হযরত ইমাম হোসাইন বলতে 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 এ কথা বলেছিলেন, এ দুনিয়ার মানুষেরা, এ জীবের অনুসারীরা, তোমাদের কি শোভা দেবে? আজকে তারিখে আল্লাহ জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ ভালো মানুষ যদি কেউ থাকতে হয় সেটা আমি হোসাইন দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের জিজ্ঞেস করছি, হোসাইন হুজুর তো নিজের তারিফ নিজেই করছে গো। আমি দাদা হুজুর আওলাদ বলাতে, আহলে রসুল বলাতে বাপরে বাপ কত সমালোচনা। ঠিক মুনাফিকরা সমালোচনা, মুমিনরা সমালোচনা করেছে, আর হোসাইন হুজুর কারবালায় দাঁড়িয়ে নিজের প্রশংসা করছে কি, আল্লাহর জমিনের উপরে আজকের দিনে সব থেকে শ্রেষ্ঠ মানুষ যদি কেউ থাকতে হয় আমি হোসাইন দাঁড়িয়ে আছি, তার বিরুদ্ধে তোমরা লড়াই করবে? কি গো, হোসাইন হুজুর নিজের তারিফ নিজে করছে না করে না? সত্য কথা বলাটা পাপ নয়, অহংকার করাটা পাপ। হোসাইন অহংকার করেনি, ওদেরকে বুঝাতে চাইছি তোরা শুধরে যায়, তা আমরাও তোমাদের ঘরে বোঝাই যাতে তোমরা ভুল রাস্তা থেকে সরে এসে আমার মুজাদ্দিদ জামানে আওলাদদের মহব্বত ভালোবাসায় জড়িয়ে থাকো, অহংকার নয়। মুসলমানের ছেলেমেয়েরা, আপনারা তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, কিন্তু যাদের অন্তরটা আল্লাহ মোহর মেরে দেয় তারা তো হিদায়াতবান নয় গো, তাদের কথা কানে যাবে না। হাজার অন্তরে মুমিনের খসলত রয়েছে, ভুল কিছু গুণের জন্য সে ভুলে থাকতে পারে, আল্লাহ তাকে হিদায়াতের রাস্তা দেখিয়ে দেবে। দেখে নাও, দেখে নাও, এই জিন বাহিনীর মধ্যে দেখে কেউ আসছে না, সবাই তৈরি হয়ে আছে ইমাম হুসাইন হুজুরকে শহীদ করবে বলে। এই সময়ে দেখা যায় বিরাট এক যোদ্ধা ইয়াজিদ বাহিনীর কাফেলার মধ্যে থেকে ইমাম হোসাইনের কদমে দাঁড়িয়ে যা। ও হযরত ইমাম হোসাইন, আমাকে মাফ করে দিন, আমাকে ভুল বোঝানো হয়েছিল, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছিল। ও হযরত ইমাম হোসাইন, আজ আপনি আমাকে মাফ করে দিন, আমি আপনার দিকে থাকতে চাই, কারণ ওই দিকে ইয়াজিদ আছে আর হোসাইনের দিকে নবী মুহাম্মদ রাসূল আছে। আপনি কার দিকে যাবেন, ইয়াজিদের দিকে না হোসাইনের দিকে? তাহলে আজকে দেখুন কোন দিকে কে আছে। এক কথা বুঝছেন না? বুঝছেন না? বুঝতে বুঝছেন তো নাকি? হ্যাঁ, শুধু হু হু করে চলে গেলে হবে না, তাহলে ক্ষতি হয়ে যাবে। বড় কষ্ট করে আলোচনা করছি, কেন দাওয়াত এক বছর আগে করে বসে আছে। এখন যদি বলি শরীর খারাপ যাবনি, এদের মাথায় তাহলে বড় ইট পড়বে। পাবলিক এই যে এত এসছে, কে ছেড়ে দিত নাকি? হ্যাঁ, আরে সুবিধা অসুবিধা হতে পারে না, পারে না ভাই। একটা মানুষ যদি তিনশো পঁয়ষট্টি দিন রাত জাগে ছোটে, একটা দিন তার অসুস্থ হতেই পারে। সেটা আপনার দিনে যদি পড়ে যায় তাহলে এরা কি করবে ভাই? আবার এই সমস্যা সমাজের মুখে একদল লোক মিথ্যা মিথ্যা প্রচার করে, দাওয়াত না করে।